ইউরোপের নিরাপত্তা নিশ্চিতেই ইউক্রেনের সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা জানিয়ে দেশটির পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে জার্মানি। শনিবার বার্লিনে এক সংবাদ সম্মেলনে এমন কথা বলেন জার্মান পররাষ্ট্রমন্ত্রী অ্যানালিনা বেয়ারবেক। তিনি বলেন, আইনের শাসন বজায় পরাক্রমশালীদের বিরুদ্ধে দাঁড়ানো জরুরি হয়ে পড়েছে।
আমেরিকার সাথে সম্পর্কে টানাপোড়েন শুরু হলেও ইউরোপ থেকে তুমুল সমর্থন পাচ্ছেন ইউক্রেনের president Volodymyr Zelensky. President Donald ট্রাম্পের সাথে তার নজিরবিহীন বিতর্কের পর ইউরোপের নিরাপত্তার স্বার্থে ইউক্রেইনের পাশে থাকার আনুষ্ঠানিক ঘোষণা দিল ইউরোপের সবচেয়ে বড় অর্থনীতির দেশ জার্মানি।
Der gestrige Abend hat unterstrichen, eine neue Zeit der Ruchlosigkeit hat begonnen.
গতকালকের হোয়াইট হাউসের ঘটনাই প্রমাণ করে বর্তমানে একটি জঘন্য যুগের সূচনা হয়েছে।
Eine ruchlose Zeit, in der wir die regelbasierte internationale Ordnung und die Stärke des Rechts mehr denn je gegen die Macht der Stärkeren verteidigen.
এখন পরাক্রমশালীদের বিরুদ্ধে নিয়মতান্ত্রিক আন্তর্জাতিক ব্যবস্থা এবং আইনের শাসন রক্ষা করা বেশি জরুরি। এছাড়া কোনো দেশ স্বাধীন আর শান্তিতে ঘুমোতে পারবে না যার একটি শক্তিশালী প্রতিবেশী রয়েছে।
Denn sonst kann kein freies Land mehr ruhig schlafen.
বার্লিনের সংবাদ সম্মেলনে জার্মান পররাষ্ট্রমন্ত্রী অ্যানালিনা বেয়ারবেক বলেন, শান্তি চুক্তি আলোচনায় অবশ্যই নিরাপত্তার বিষয়টিকে প্রাধান্য দিতে হবে।
Wir müssen unsere deutsche Unterstützung für die Ukraine noch einmal ausbauen.
আমেরিকার কূটনৈতিক প্রচেষ্টা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু যে কোনো শান্তি আলোচনাকে অবশ্যই ন্যায্যতার ওপর দাঁড়াতে হবে, একই সঙ্গে তা হতে হবে দীর্ঘস্থায়ী।
Und zwar unverzüglich. Ich appelliere an alle im Bundestag vertretenen demokratischen Parteien, daher jetzt die blockierten drei Milliarden,
একই সাথে ইউক্রেনকে সহায়তার জন্য জার্মান পার্লামেন্টের অনুমোদনের অপেক্ষায় থাকা তিন বিলিয়ন ইউরো ছাড়ের বিষয়ে সে দেশের সব গণতান্ত্রিক দলগুলোর প্রতি আহ্বান জানান পররাষ্ট্রমন্ত্রী বেয়ারবেক।
auch wenn das der wohl heißeste Moment seit Ende des Kalten Krieges ist, wir müssen
European হিসেবে আমাদের অবশ্যই আগের চেয়ে আরও দৃঢ়তার সাথে পথ চলতে হবে। আমাদের স্বার্থ এবং আন্তর্জাতিক আইনের জন্য দৃঢ়ভাবে দাঁড়াতে হবে, কোনো রকম দ্বিধা ছাড়াই। তাই এটা আমাদের কাছে স্পষ্ট যে আমরা একটি সার্বভৌম ও মুক্ত ইউক্রেনের পক্ষে দাঁড়িয়েছি। ইউক্রেন একটি মুক্ত ও গণতান্ত্রিক ইউরোপের অংশ।
als ohne oder gar gegen Washington geben.
তবে পোলিশ প্রেসিডেন্ট আন্দ্রে দুদা বলেন, ইউক্রেনের ওপর রাশিয়ার আগ্রাসন বন্ধ করতে প্রেসিডেন্ট জেলেনস্কির উচিত ওয়াশিংটনের সাথে আলোচনায় ফিরে আসা।
Wołodymyr Zełenski powinien wrócić do
Volodymyr জেলেনস্কিকে আলোচনার টেবিলে ফিরে আসা উচিত। তার উচিত টেবিলে শান্তভাবে বসা এবং সংকট সমাধানে এমনভাবে আলোচনা করা যা ইউক্রেনের জন্য নিরাপদ হবে, এবং আমরা যারা ইউক্রেনের মিত্র ও শুরু থেকেই তাদেরকে সমর্থন করে আসছি, তারাও একটি নিরাপদ ও স্থায়ী শান্তি অর্জনে তাকে সমর্থন করব, কারণ আমরাও এই শান্তির ওপর অনেক বেশি নির্ভর করছি। এটি যেন এমনভাবে শেষ হয় যাতে রাশিয়া আর কাউকে আক্রমণ করতে না পারে।
Zakończyła w taki sposób, by Rosja nikogo.
তিনি মনে করেন, আমেরিকা ছাড়া বিশ্বের আর কোনো শক্তি এই যুদ্ধ থামাতে পারবে না।
W moim osobistym przekonaniu
আমার ব্যক্তিগত মতামত, যদি কেউ এই যুদ্ধের অবসান ঘটাতে পারে তবে তা হলো আমেরিকা। তাদের এই সক্ষমতা আছে, আর কারো নয়।
Zjednoczone mają taki potencjał, dzięki któremu może to zostać.
এদিকে জার্মানির মতো ইউক্রেনকে সমর্থন দিয়েছে অনেক রাশিয়ান নাগরিক। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে সখ্যতার কারণে যুদ্ধবন্ধের আলোচনা রেখে প্রেসিডেন্ট ট্রাম্প জেলেন্সকির সাথে যে আচরণ করেছেন তার নিন্দা জানিয়ে বার্লিনে মস্কো দূতাবাসের সামনে মিছিল করেছে পুতিন বিরোধীরা।
Trump, Trump tries to, to impose uh, the its will uh, for Ukrainian people, and it's completely unacceptable. So uh, we stand with, we stand with Ukraine.
Police জানায়, এই মিছিলে উপস্থিত ছিল প্রায় আটশো জন বিক্ষোভকারী। এ সময় তাদের সাথে যোগ দেন রাশিয়ার প্রয়াত বিরোধী নেতা অ্যালেক্সি নাভালনির স্ত্রী ইউলিয়া নাভালনায়াও। Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।